কাদের সাথে খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ কি না? কাদের সাথে আমি মিশছি? এমন মানুষের সাথে মেশা উচিতই না যে সপ্তাহে রেগুলার অফিসই আসে না। এমন মানুষদের সাথে মেশাই উচিত না যারা কখনো টার্গেট নিয়ে কাজই কমপ্লিট করে না। আর তার জন্য দরকার কি? তার জন্য দরকার আমি যে অ্যাসোসিয়েশনে আছি বা আমি যে মানুষের সাথে আছি, কথায় আছে না, মানে যদি বলা যায় আমাদের সিস্টেমে কিছু ক্যাটাগরির মানুষ থাকে, আছি সবাই, সিস্টেম বলে না, তুমি পুরো দুনিয়া দেখে নাও কিছু ক্যাটাগরির মানুষ থাকে। মানুষের নেচার কিরকম হয়, মানুষের স্বভাব কিরকম হয়, আমাদের কাজটা কাদের নিয়ে? আমাদের কাজটা কাদের নিয়ে? কোনো পশু পাখি নিয়ে তো না। কি পশু পাখি মানে আমরা তো আর কোনো মানে চিড়িয়াখানা চালাই না। কি আমাদের কাজটা তো চিড়িয়াখানার মধ্যে না। তাহলে ঠিক বলছি না ভুল বলছি? আমাদের কাজটা কোথায়? মানুষকে নিয়ে। তাহলে ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, টিমকে হ্যান্ডেলিং করা খুব সোজা হয়ে যায় বা টিমকে ম্যানেজমেন্ট করা খুব সোজা হয়ে যায়, টিমের সাথে থেকে কাজ করা খুব সোজা হয়ে যায় যখন একটা মানুষ মানুষকে চিনতে শেখে। হ্যালো, বোঝাতে পারছি কি বলতে পারছি? যখন একটা মানুষ মানুষকে চিনতে শেখে, মানুষকে পড়তে জানে। পয়সা কামানোর আগে মানুষ কামানো খুব ইম্পর্টেন্ট। বিধাতার মুখ থেকে একটা ফাটাফাটি কথা শুনেছি, আমার দারুণ লাগে এই কথাটা। পয়সা কামানোর থেকে মানুষ কামানো খুব ইম্পর্টেন্ট। যে যত বেশি মানুষ কামাতে জানে সে তত বেশি পয়সা কামাতে জানে। আজকে তুমি যে কোনো তুমি পলিটিক্যাল লিডার্সকে দেখে নাও, আজকে সেই পার্টি বা সেই তোমার পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসে যা ম্যান পাওয়ারের সংখ্যা বেশি। ঠিক বলছি না ভুল বলছি? একটা পলিটিক্যাল পার্টি কিসের দিকে ফোকাস করে? Man power. ঠিক বলছি না ভুল বলছি? তুমি যা কিছু দেখে নাও, যে কোনো যত সিচুয়েশন আছে, যত ঘটনা আছে, সব একটা পলিটিক্যাল পার্টি এক একটা পলিটিক্যাল পার্টি ফোকাস করে ম্যান পাওয়ারের দিকে, কারণ তারা জানে ক্ষমতা আমার পরে আসবে, মানুষ আগে, মানুষ আগে আসবে। মানুষ থাকলে ক্ষমতা বাই প্রোডাক্ট আসে। ঠিক বলছি না ভুল বলছি? তো সেখানে দাঁড়িয়ে মানুষ মানুষকে মানে কোন অ্যাসোসিয়েশনে আছি, Association বোঝা, Association চেনা খুব ইম্পর্টেন্ট আমাদের সিস্টেমে। হ্যালো, বোঝাতে পারছি কি বলতে পারছি? শুধুমাত্র আমাদের সিস্টেম বলে না, একটা মানুষের পৃথিবীর যে কোনো জায়গায় যাক, সব জায়গাতে খুব খুব ম্যাটার করে। দেখবে আমরা স্মার্ট ভ্যালুর বাইরে বা স্মার্ট ভ্যালুর মধ্যে what ever, মানুষ তো মানুষই হয়, সে স্মার্ট ভ্যালুর বাইরে হোক আর ভিতরে হোক। তাহলে ঠিক বলছি না ভুল বলছি? মানুষ তো মানুষই হয়। তো কি হয় ব্যাপারটা, কিছু ক্যাটাগরির মানুষ থাকে। হ্যালো, আছি সবাই? কিছু ক্যাটাগরির মানুষ থাকে। আপনি মানুষকে চেনা শিখে যান, আপনার পক্ষে কাজ করা খুব সোজা হবে। তাহলে বোঝাতে পারছি কি বলতো? কিরকম Association হওয়া উচিত, কিরকম Association থাকা উচিত, কিরকম অ্যাসোসিয়েশনের মধ্যে নিজেকে ইনভলভ করা উচিত। তাহলে বোঝাতে পারছি কি বোঝাতে পারছি? দেখবে আমাদের আশেপাশে বেসিক্যালি ছটা টাইপের মানুষ থাকে বা মানুষের নেচার হয়। আজকে সার্ভে রিপোর্ট বলছে মানুষের নেচার, হিউম্যান নেচার বেসিক্যালি ছ রকম টাইপের হয়।
কিরকম টাইপের? মানে যদি বলা যায় উল্টো দিক থেকে ছ রকম টাইপের। যেরকম একটা ক্যাটাগরি হয় যাদেরকে বলে ঠেলা গাড়ি মানুষ। ঠেলা গাড়ি বুঝিস? ঠেলা গাড়ি মানে ঠেলতে ঠেলতে নিয়ে যেতে হয়। ঠিক বলছি না ভুল বলছি? একটা ক্যাটাগরি মানুষ হয় যাদেরকে বলে ঠেলা গাড়ি মানুষ। দাদা ঠেলা গাড়ি মানুষ আবার কি? ঠেলা গাড়ি মানুষ মানে যে মানুষটা চায় না যে আমি আমার সব কাজ করবো, আমার দায়িত্ব অন্য কেউ নেবে। সে চায় আমার দায়িত্ব অন্য কেউ নেবে, সে নিয়ে সব কাজ করিয়ে দেবে। তাহলে বোঝা যাচ্ছে কি বলতে পারছি? একটা ক্যাটাগরির মানুষ হয় যারা যারা হচ্ছে ঠেলা গাড়ি মানুষ। ঠেলা গাড়ি মানুষ মানে ঠেলা গাড়িকে বাইরে থেকে ঠেলতে হয়, তারপর সেটাই গায়। সে কিছু মানুষ চায় আমি কিছু করবো না, হ্যাঁ আমাকে কেউ ঠেলে ঠেলে মানে মানে তুমি ওকে খাইয়ে দাও, পরিয়ে দাও, ও চায় এটাই তোমার অধিকার, তোমার উপর অধিকার বানিয়ে ফেলেছে, আমাকে এই সবকিছু করিয়ে দেবে। তাহলে ওটা দেওয়া ঠিকই বলতে পারছি। আর এরা এই ক্যাটাগরির মানুষরা নিজেকে এমন ভাবে বাকি মানুষের সঙ্গে রিপ্রেজেন্ট করে যে আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি কিছু পারি না, মানে আমি বাকি দুনিয়ার সামনে ভাজা মাছটা উল্টে খেতে জানি না। কেন? আমি যদি ভাজা মাছটা উল্টে আমি যদি জানি তাহলে অন্য কেউ আমার কাজটা করে দেবে না। হ্যালো, ঠিক বলছি না বলছি? আমি তাই আমার কাছে আমার কাজ সবার সামনে নিজেকে ওইভাবে রিপ্রেজেন্ট করা যে আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, সারা জীবন তার কথা মতনই চলবো। হ্যালো, ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, দেখবে কি হয়, মানুষ যখন স্মার্ট ভ্যালুতে অ্যাডমিশন নেয়, মানুষ যখন প্রথম স্মার্ট ভ্যালুতে শুরু করে, জার্নিটা শুরু করে, দেখবে কিছু মানুষ আসে না, কিছু মানুষ এসে বলে না আমি চাই তুই এটা কর, আমি চাই তুই ওটা কর, আমার মতামত ছাড়া তুই কেন যাচ্ছিস, আমার ডিসিশন ছাড়া তুই কেন যাচ্ছিস, তুই এত বড় ডিসিশন নিচ্ছিস, আমাকে কেন বললি না, আমাকে কেন জানালি না, আমি কি, আমি তোকে ছোটবেলা থেকে দেখছি, আমাকে তো তোর জানানো উচিত। তাহলে ঠিক বলছি না ভুল বলছি? মানে এরা মানুষকে কোনো না কোনো সময় সাহায্য করে, তারপর শুরু করে দেয় তার উপরে একটা বাউন্ডেশন যে আমার আমাকে না জিজ্ঞেস করে তুমি কোনো কাজ করবে না। হ্যালো, এরকম মানুষ থাকে তোমার আমার পাড়াতে, সোসাইটিতে ভরে ভরে পড়ে গেছে। আমরা তাদের কি বলি? কাকা বাবু, রায়চৌধুরী বাবু। তাহলে ঠিক বলছে না ভুল বলছি? ফ্রি পকেটিয়া লোককে রায় দিয়ে বেড়ায়, ফ্রি পকেটিয়া লোককে লোককে নেগেটিভ দিয়ে বেড়ায়। এদের কাজই কি? এদের কাজই একটাই, কোন বাড়ির ছেলে কি করছে, কোন বাড়ির মেয়ে কি করছে, হ্যাঁ এইসব নিয়ে ব্যস্ত, অথচ নিজের বাড়ির পরিস্থিতি কি তার দেখে না সেটা। আলো তো ইয়েস নো? কোন বাড়ির ছেলে কি করছে, কোন বাড়ির ছেলে কখন বেরাচ্ছে, কোন বাড়ির মেয়ে কখন বাড়িতে ঢুকছে, এটা তাই নিয়ে মাথা ব্যথা। ঠিক বলছি না ভুল বলছি? এটা হয় বাউন্ডেশন পিপল। বলো, বোঝাতে পারছি কি বোঝাতে পারছি? চার নম্বর একটা ক্যাটাগরি হয়, এদেরকে বলে ক্রোকোডাইল পিপল। হাসছি কেন সবাই? ক্রোকোডাইল, ক্রোকোডাইল বুঝি? ক্রোকোডাইল মানে কি? কুমির।
তারা কুমির যেরকম খায়, এরা কি সেরকম খেয়ে নেয় নাকি? না, খেয়ে খেয়ে নেয় না, এদের কাজ তো একটা খেয়ে নেওয়ার মতনই। কুমিরের কাজ কি দেখবে? বা ক্রোকোডাইল পিপল, ক্রোকোডাইল পিপল মানে এই ক্যাটাগরির মানুষ কি হয়, তোমার সামনে মিষ্টি মিষ্টি করে এমন সুন্দর কথা বলবে, তুমি এর উপর ভুলে যাবে। তাহলে ওটা তো ঠিকই কথা হচ্ছে। তোমার সামনে মিষ্টি মিষ্টি করে এমন এমন কথা বলবে, তুমি বলে যাবে। এবার বলে গিয়ে তুমি তোমার নিজের কোনো সিক্রেটটাকে জানিয়ে দিবে, আর তারপর গিয়ে তোমার ওই সিক্রেট নিয়ে এরা বলবে তোমার ব্ল্যাকমেল। তাহলে ওটা তো আবার ঠিকই কথা হচ্ছে। ক্রোকোডাইল পিপল মানে মিষ্টি মিষ্টি কথা বলে এনভায়রনমেন্টটাই ওরকম তৈরি করবে যে তোমার সব থেকে কাছে, তোমার সব থেকে প্রিয় মানুষ আমি, তুমি আমাকে সবকিছু বলতে পারো। তাহলে বুঝতে পারছি কি কথা হচ্ছে না? আমার কাছে তোমার কিসের ভয়, তোমার জন্য তো আমি আছি। মিষ্টি মিষ্টি কথা বলে হ্যাঁ তোমার সব সিক্রেট জেনে নেবে, আর জেনে নিয়ে তারপর শুরু করবে ব্ল্যাকমেল। দেখ ভাই, আমার সাথে যদি খারাপ কিছু করিস আমি কিন্তু এগুলো সব বলে দেবো। হ্যালো, এরকম মানুষকে দেখতে পাওয়া যায়? ভরে ভরে পড়ে গেছে, তুমি রাস্তাঘাটে দেখো, সবাইকে দেখতে পাবে। হ্যালো, ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ।